সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা M D Shamim Reza Facebook I D এবং কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি সেই ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা অন্তর্গত পুকুরপাড় গ্রাম রমজান ভাইয়ের সেই লিচু বাগানে। আমরা জানি যে সিরাজগঞ্জ জেলার ভিতর সর্বোচ্চ ভালো লিচু চাষ করেন আমাদের রমজান ভাই। তো রমজান ভাইয়ের কী কী জাতের লিচু রয়েছে তার বাগানে আমরা সমস্ত ঘুরে ফিরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন দর্শক, তাহলে যাওয়া যাক, সম্পূর্ণ বাগান আমরা ঘুরে ফিরে দেখবো। দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল এক বাগান, কী ধরনের লিচু আছে, প্রচুর পরিমাণ লিচু ধরেছে। এখন আমরা ওখানে যাব, আপনাদের সাথে করে নিয়ে ঘুরে ফিরে দেখবো ইনশাল্লাহ।
প্রথমে হচ্ছে
দর্শক, আমরা এসে দেখলাম যে আমাদের সেই প্রিয় রমজান ভাই তার বাগানের কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে। আমরা রমজান ভাইয়ের সাথে এখন একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
তো ভাইজান, আমরা তো শুনলাম যে আপনার সিরাজগঞ্জ জেলার ভিতর সবচেয়ে বড় বাগান লিচুর এবং আপনার বাগানের লিচু প্রচুর পরিমাণ স্বাদ, আপনার লিচু সারা বাংলাদেশের প্রায় জায়গায় যায়, আমরা শুনতে পেরেছি, তাই চলে এসলাম।
জি
তাই আপনার সাথে একটু কথা বলবো এবং আপনার কী কী জাতের লিচু আছে সম্পূর্ণ একটু ঘুরে ফিরে আমাদের সাথে থেকে দেখাবেন, দেখান যাবে?
জি, দেখান যাবে।
তাহলে চলুন যাই, একটু আপনার বাগানটা ঘুরে ফিরে দেখি। সম্মানিত দর্শক, আমরা এখন যাচ্ছি বাগানের দিকে। দেখতে পাচ্ছেন আমার সাথে আমাদের প্রিয় রমজান ভাই আছে। যাওয়ার পথেই আমরা দেখতে পাচ্ছি, দেখেন মাটির সাথে কত সুন্দরভাবে লিচুগুলো ধরে আছে। এত লিচু ধরেছে যে তার ভরে মাটি পর্যন্ত ঠেক নিয়েছে। দেখেন আমরা এভাবে এটা রাস্তার মাঝে আরও দেখবো ইনশাল্লাহ, ভিতরে যাব, প্রচুর পরিমাণ লিচু আছে। আসেন আমরা একটু হুম দেখেন কি পরিমাণ লিচু ধরে আছে ঝোপা ঝোপা।
কাছে দেখাবেন কি
তে ভাইজান, এখানে যে লিচুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের লিচু আপনার এখানে?
এটা চায়না থ্রি।
চায়না থ্রি।
জি, চায়না।
এটা কতদিন বাদে আপনার হারভেস্ট করা যায়, বিক্রয় করা যায়?
এটা এখন এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যেই।
জি, পরিপক্ক পড়াই হয়ে গেছে।
তে পরে হয়ে গেছে না?
জি
এখন বর্তমান তো মানে বাজার ভালো।
জি, বাজার ভালো।
তে ভাই আপনি আর কি কাজ করেন ভাই?
আমি আর পাশাপাশি কৃষি কৃষিকাজ করি, শাকসবজি করি।
কৃষিকাজ, শাকসবজি করেন। তে আপনি হঠাৎ করে এই লিচুর বাগান করার কি উদ্যোগটা নিয়েছিলেন, কি কারণে?
এটা মূলত শখের বসে এটা করে করছিলাম, বাণিজ্যিকভাবে চাষ হয়।
শখের বসে। শখের বসে করতে গিয়ে এখন বাণিজ্যিকভাবে হয়ে গেছে। এই বাগানে কয়টা গাছ আপনি রোপণ করেছিলেন পয়লা?
প্রথমে উনত্রিশটা করছিলাম।
উনত্রিশটা করেছিলেন।
জি,
তো উনত্রিশটাই কি বেঁচে আছে না দু একটা মারা গেছে, কিছু নষ্ট হয়েছে?
মা কিছু নষ্ট হয়েছে, মানে নিচু এলাকা তো, এই জন্য পানি জলাবদ্ধতায় নষ্ট হয়েছে।
তে আমরা তো জানি যে আমাদের এই সিরাজগঞ্জ জেলাতে এত সুন্দর লিচুর আবাদ হয় না, কিন্তু আপনার এখানে এত সুন্দর লিচু, আমরা যে সেই লিচুর বিখ্যাত কোন জায়গাটা জানি বলে
হ্যাঁ, জয় দিনাজপুর।
দিনাজপুর, তো সে দিনাজপুরের সাইতে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই উল্লাপাড়াতে এত সুন্দর লিচু হয়ে আছে,
না, এটা পরীক্ষামূলক এখন দেখা যাইতেছে আমার এলাকায় এগুলো চাষবাস মানে এগুলো ভালো হয়।
ভালো হয়।
হুম।
হ্যাঁ, তো একটু জনগণের উদ্দেশ্যে একটু দেখান না এগুলো দেখি, আপনি কি কি জাতের লিচু রয়েছে আমরা ঘুরে ফিরে একটু দেখি চলেন। ভাইজান, আমরা এদের দেখতে পাচ্ছি যে এই গাছটাতে আপনার এই যে এখানে এক ঝোপা লিচু আছে, এই যে এখানে দুইটা লিচু যে নষ্ট হয়ে আছে, ফেটে গেছে, এটা কি কারণে এই সমস্যা দেখা দিচ্ছে একটু বলুন?
জি জি, এটা মূলত যে বড় বোরন ওই উপাদানটার অভাবের কারণে এরকম হয়, বোরন বোরন অভাব হয়।
বোরন অভাবের কারণে এটা ই হয়েছে, ওষুধ ঠিক মতো দিচ্ছেন না তাই।
জি,
তা আপনার এই বাগানে কৃষি কর্মকর্তা কি এসে পরিদর্শন করে কখনো?
ঠিকমতো ওষুধ আমি ওষুধ স্প্রে করি না, কম করি না। হ্যাঁ, সে আসে তদারকি করে।
তদারকি করে, উনি পরামর্শ দিয়ে থাকে আপনার বাগান সর্বক্ষণ।
জি হ্যাঁ, পরামর্শ দিয়ে করে দিয়ে থাকে।
তো আমরা চলুন দেখি এখানে সম্মানিত দর্শক, যে লিচুটা এখানে নষ্ট দেখলেন এটা বোরনের কারণে সমস্যা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লিচু ধরে আছে। আমরা আমাদের এই উল্লাপাড়া মাটিতে এত পরিমাণ লিচু আছে, আমাদের আর সেই দিনাজপুর যেতে হবে না, এখানে এলেই আপনারা উন্নত মানের লিচু পাবেন আমাদের এই রমজান ভাইয়ের বাগানে।
এই আজকে তোলার
দেখেন, সে শখের বসে গাছ গেড়েছিল মাত্র তেত্রিশটা, আজকে সেই শখের বস থেকে সে বাণিজ্যিক হিসাবে চলছে এই বাগানে সব লিচু ক্রয় বিক্রয়। দেখেন কি পরিমাণ পাতায় পাতায় লিচু ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তা ভাই, আপনার এখানে কি কি জাত রয়েছে বললেন?
মূলত চায়না থ্রিটাই আছে, আর একটা অন্য জাত আছে আঠি নিচু, ওটা তেমন ভালো না, তো এটা এটা সর্বোচ্চ ভালো।
আমরা যে এই যে ভাই এখানে যে এগুলো দেখছি, এটা কি চায়না লিচু না?
হ্যাঁ, ওটা চায়না চায়না থ্রি।
চায়না থ্রি। তো আমরা শুনতে পাচ্ছি আপনার এই বাগানে অনেক প্রশাসনের লোক এসে এখান থেকে লিচু নিয়ে যায়, এটা কি সত্যি?
না, এটা সত্য সত্য ভালো, মানে হয়তো একবার নেওয়ার পরে দেখছে ভালো, তো বারবার সে নেওয়ার চেষ্টা করে।
সত্য। আমি কিন্তু এর আগে একবার আপনার এখানে এসেছিলাম, এসে দেখি যে এখানে পুলিশ গাড়ি নিয়ে এসে ঠেকায় আপনার ঝাঁকা করে লিচু নিয়ে যাচ্ছে।
জি জি, অনেক চাকরিজীবী এসে এটা আমার বাগান থেকে নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আরও।
এই জায়গাতে উঠে গেলে এই খুব এই অবস্থা।
দেখেন, আমরা যাওয়ার পথে আমাদের লাকের ডোগায় কিন্তু লিচু বেজে যাচ্ছে, কারণ এত পরিমাণ।
এই এই বাগানটা দিয়ে বহু লিচু তুলে আনছে।
ভিতরেটা এই বরাবর
ভাই, এদের এখানে যে লিচুগুলো আমরা যে এখানে তো লিচু ছিল ভাই, এগুলো ডোগার সাথে এগুলো কি কি হয়েছে ভাই?
এটা
বাদুর টাদুর খাইছে নাকি মানুষ খাইছে?
ছেলে ফেলে ঢুকে এই নষ্ট করে করছে।
তো এই বাগান আপনি চার মধ্যে বেড়া দেন নাই?
পাশে থাকি বেড়া বেড়া হয়তো ওইভাবে যদি ক্ষতি করে কেউ, বেড়া তো নষ্ট করে ফেলায়।
তো খায় এমনি দুই একটা খায়, বেড়া দিয়ে শত্রু বেড়া গেলে এবারে কোনো যে কোনো দুর্ঘটনা ঘটা দিতে পারে। আপনি বুদ্ধিমান কাজ করেছেন। দেখেন দর্শক, একবারে গাছের
কত বড় বড়, না দেখলে বিশ্বাসই করবেন না।
আগা থেকে একদম মাটি পর্যন্ত লিচু ধরেছে। না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। দেখতেইছেন যে কী পরিমাণ লিচু ধরে আছে ঝোপা ঝোপা। তো আসেন আমরাও এভাবে রমজান ভাইয়ের মতন উদ্যোগ নেই যে আমাদের সেই শুনেছি বিখ্যাত দিনাজপুরের লিচু এখন আমাদের উল্লাপাড়াতেই পাওয়া যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন উল্লাপাড়া পুকুর পাড়ে এই বাগানটি রয়েছে এখানে সেই রমজান ভাইয়ের। আমরা চায়না থ্রি লিচু দেখলাম, এখন আর একটা জাতের লিচু আছে, সেটাও দেখবো ইনশাল্লাহ এবং আপনাদেরকে দেখাবো। তো ভাই এদিকে আসেন ভাই একটু। ভাই আমরা যেখানে সেই আমরা ছোটোবেলা দেখেছি ঝেড়, ঝেড় দিয়ে কী করেন ভাই একটু বলবেন?
এটা পাখি পাখি বসার জন্য একটু সাউন্ড শব্দ হলে পরে পাখি উড়ে দেয়, পাখি একটু নষ্ট করে তো ফল, এই জন্য এটা ডুনডুনি বান্ধিয়া পাখি তাড়ানোর জন্য শব্দ করে।
জি জি। এখানে আপনারা এখানে তো তাদের সব বালিশ সব কিছু ভাত মাত ঠিলে মিলে রয়েছে। আমাদেরকে ভাত খাওয়াবেন নাকি?
খালি খান, ভাত এখন আছে।
না, আপনারা এখানে বোধহয় সারাদিন বেলা পাহারা দেন, কারণ যে
এটা পাহারা দিতে হয়। হ্যাঁ, এটা
পাখি পরে
মানুষজন আছে পাখিটাকে পরে গেলে তা দেয়।
এটা দেখা ই করা লাগে।
তো কী দিয়ে ভাত নিয়েছিলেন ভাই?
গোস্ত, মাংস,
কিসের মাংস ভাই?
মুরগি
গরুর মাংস।
গরুর মাংস ভাই। ঠিক আছে ভাই, খান আপনি খান। আমাদের
খায়া বেশি দেখাও না, তুমি খাও। আরে বাবা, আমি খালি খাই রয়েছি,
আচ্ছা খাবো খাবো না খাবো না। আমাদের ভাই দেখেন আমার জন্য লিচু নিয়ে এসেছে, কত সুন্দর লিচু।
খালি খাই।
কি পরিমাণ লিচু
তুমি বিচি দেখাও।
বিচি দেখাবো অবশ্যই, একদম বিচি আমি তো নাইকি বলে চলে। অবশ্যই আপনাকে দেখাবো, একটু ওয়েট করেন। এই দেখেন, এটা এটা কি জাত ভাই?
এটা চায়না থ্রি, এটা চায়না থ্রি।
চায়না থ্রি এটা। আচ্ছা আর একটা জিনিস ভাই এদিকে আসেন ভাই, এটা আপনারা যে একটা লিচু তো দেখতেছি যে আমরা এই আর অর্ধেক শরীর ভালো আছে আর অর্ধেক নষ্ট হয়ে গেছে, এটার কারণ কি একটু বলবেন?
অত্যাধিক তাপমাত্রা, তারপরে একটু পচন, পচনের ই দেখা যাইতেছে।
এটা পচনের কারণে নাকি তাপমাত্রার কারণে?
এটা তাপমাত্রার কারণে হয়েছে,
আর কথাগুলো পক্ষী ঠক দিছে।
না, আমরা মনে হচ্ছে এটা পচন না, এটা যে অতিরিক্ত তাপ, তাপের কারণে কিন্তু কিছু গা নষ্ট হয়ে যায়, সেটার কারণে মানে এটা হয়েছে।
কিছুই হয়েছে অত্যাধিক তাপমাত্রা।
ও আচ্ছা দেখেন দর্শক, আমার চোখটা জুড়ে গেল এখানে এসে।
চোখটা জুড়ে গেল, আপনাদেরও মন ভরে যাবে আমাদের এই রমজান ভাইয়ের থ্রি চায়না থ্রি লিচু দেখে।
চায়না থ্রি।
দেখেন অতিরিক্ত তাপমাত্রার কারণে ভালো করে দেখাতে পারতেছি না, কারণ আর একটু পরে ভিডিওটা করলে ভালো হতো। এখন এসে ফেলেছি যান, কি করা যায়। দেখেন দেখেন দর্শক, না দেখলে আপনারা বুঝবেনই না যে কি পরিমাণ লিচু। দেখেন ভাইজান, আপনারা যার এই অনেক লিচু এখানে তো খুচরো বিক্রি করে আপনারা ফুরাতে পারেন না, দেখতে পেলাম আপনার বাগানে। তা আপনারা এই লিচুগুলা কোথায় বিক্রি করতে করেন? কারণ এখানে তো আমাদের
এই আমার আমার এখানেই বেশি সংখ্যক লোক এসে নিয়ে যায়, বাইরে থেকে লোকজন আসে। আর বাদ বাকি ধরেন
ভাই এই অনেক লিচু আপনার বাগানে, হাজার হাজার লিচু, এগুলো কীভাবে বিক্রি হয়?
জি
স্বভাবে বিক্রি হয় নাকি কীভাবে?
শ হিসাবে স্বভাবে বিক্রি করি।
শ হিসাবে বিক্রি হয়।
জি,
আপনারা আমরা তো যে হাট বাজার দেখি যে পঞ্চাশটা একশোটা ঝোপা বাঁধে, আপনারা কি সেইভাবে ঝোপা বাঁধেন নাকি?
ওইভাবে না করে আমার নিচু যেহেতু আমার এখান থেকে নিয়ে যায়, ধরেন পাঁচশো এক হাজার, ওরা ওইভাবে বাসনের ভিতরে নিয়ে যায়, ব্যাগে নিয়ে যায়, হাট বাজারে বিক্রি করি না, আমার এই আমার এখান থেকেই নিয়ে যায়।
আপনি তো হাট বাজার বিক্রয় করেন না, এখান থেকে এসে নিয়ে যায়। এগুলো আপনারা কোথাকার কোথাকার লোক এসে নিয়ে যায় এখান থেকে আপনার লিচু?
ধরেন উল্লাপাড়া থেকে আসলো বা সিরাজগঞ্জ থেকে আসলো, জায়গা জায়গা থেকে আসে, বা এমনও আসে যে ঢাকা নিয়ে যাব, নিচে দেন, এরকম আত্মীয় স্বজন আছে তাকে পারে
মানে আত্মীয় স্বজন যারা ঢাকা যাদের বাসা বাড়ি আছে এখানে মানুষ শখ করে বাসে নিয়ে যায় যে আমাদের এলাকার লিচু ওখানে ভালো লিচু, সেই হিসেবে নিয়ে যায় এখান থেকে, আপনি এখান থেকে এসে নিয়ে যায়।
ভালো লিচু নিয়ে যায়। জি জি,
আমরা তো দেখতেছি আপনি এখানে আসলে একদম খাঁটি ন্যাচারাল মুক্ত লিচু পাওয়া যায়, কারণ কীটনাশক তেমন ব্যবহার হয় না, কোনো মেডিসিন ব্যবহার হয় না।
হ্যাঁ ন্যাচারাল,
হাট বাজারের লিচু অবশ্যই একটু হলেও মেডিসিন পুশ হয়, কারণ না হলে তো অত টকটকা হতো না।
হ্যাঁ মেডিসিন দেয়। আর বাগান থেকে দেখে নিয়ে যেতেছে,
হ্যাঁ, এখান থেকে বাগান থেকে দেখে নিয়ে যাচ্ছে, পাড়ি নিয়ে যাচ্ছে, এই কারণে আপনার বাগানে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে।
চাহিদা রয়েছে।
তো সম্মানিত দর্শক, আপনারা তো শুনলেন আমাদের রমজান ভাইয়ের মুখে থেকে, সে একজন প্রান্তিক কৃষক, শখের বসে সে চায়না থ্রি লিচু আবাদ করেছে। করতে গিয়ে সে এখন বাণিজ্যিকভাবে ই হয়েছে, কারণ যে পরিমাণ লিচু ধরে কয়টাই বান খাবে, তো আত্মীয় স্বজনকে বান কয়টা দিবে, আত্মীয় স্বজনকে দিয়ে তো ফুরান যায় না। তো আপনারা যদি কেউ চায়না থ্রি লিচু নিতে চান একদম ন্যাচারাল মুক্ত, তাহলে আপনারা অবশ্যই আমাদের রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করলে আপনারা লিচু নিতে পারবেন। বা এটাকেও আপনারা অনলাইনের মাধ্যমে বিক্রয় করেন, কেউ যদি আপনাকে ফোনে অর্ডার দেয় আপনি কি পাঠাতে পারবেন যে কোনো জায়গায়?
হ্যাঁ পাঠাতে পারবো যে কোনো জায়গায়।
হ্যাঁ, তো সম্মানিত দর্শক, দেশের যে কোনো প্রান্তে আমাদের লিচু কিন্তু পাঠানো হয়। সে ভাই বললো, তা আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে ওখান থেকে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন যে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো আপনারা দেখতেই পারছেন প্রচুর পরিমাণ লিচু কিন্তু আমাদের এই রমজান ভাইয়ের বাগানে রয়েছে। আর কিছুদিনের মধ্যেই লিচু সেল হবে, কারণ পেকে গেছেই পড়াই। আমরা এখন কয়টা লিচু ভাই দিয়েছে আমাকে, খাবো, খেয়ে দেখাবো আপনাদেরকে কি পরিমাণ স্বাদ আর লিচুর দানা রয়েছে। দেখেন
আগে টানার লাগবে ওই যে ওই যে কানির পাড় থেকে গেট দেয়, ঘাসের হিন্দে নিচের পাতা বাইন্দে দিয়ে বাঁশ দিয়ে খাড়া হয়ে দেওয়া লাগবে, যাতে মানুষ না ঢুক। ও যে কানির ভার বাইরে রয়েছে খেতে, ধান কাটতে গোয়া বেড়ে তুলে নিয়ে যাবে নি রাত বারোটার সময়। যে ওই নেট ফাঁক দিয়ে বাঁশ গেড়ে গেট দিলি পারে নেটের মধ্যে মানুষ আসবি নাই,
মাশাআল্লাহ, এখন আমরা সেই ভাই আমাকে লিচু দিয়েছে, আপনাদের খেয়ে দেখাও। দেখেন কি পরিমাণ টপটপা রস রয়েছে। ওই কিরে এই স্বাদের ডায়লগ লিচু দেখেন
তুলে তুলে বেশি। হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই মিষ্টি, টক লাগে না। দেখেন বিচি একদম ছোট, তিতুলি বিচির মতন। ও কত বড় দানাদার লিচু খেলাম, কিন্তু বিচিটা বের হলো তিতুলি বিচির মতন। তা আসলে খুব ভালো জাতের লিচু, যে যারা আপনারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই দেরি না করে আমাদের লিচু কিছুদিনের মধ্যেই ছেল হবে, দুই এক দিনের মধ্যে।
কিছুদিন না এখনই এখনই চলবো।
এখনই, কারণ এখনই তুলবে, কারণ যে আমরা আমাকে খেলাম, খাওয়া দাওয়া দিলাম না, আসলে পেকে গেছে। তো আসেন আপনারা দেরি না করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের কমেন্ট বক্সের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন একদম ন্যাচারাল বিষমুক্ত লিচু। এখানে শখের বসে আবাদ করা হয়েছে। তো আপনারা আসেন, দেখেন চোচা একদম পাতলা,
পাতলা বেশি ছোট গাছের থেকে তুলে
চোচা পাতলা, বিচি ছোট, রসের টসবস করতে দেখেন রসমালাই। ওই কিরে রসমালাই, একদম রসমালাই আসলে দেখেন। তা আসেন সবাই, চলে আসেন তাড়াতাড়ি আমাদের রমজান ভাইয়ের লিচু বাগানে। ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া পূর্ণিমাতি ইউনিয়ন পুকুরপাড়।
পুকুর পাড় উল্লাপাড়া
আপনারা উল্লাপাড়া চিরিকোলা মোড়ে এসে যদি এসে নিতে চান তাহলে চিরিকোলা মোড়ে এসে নামবে, বলবেন পুকুরপাড় যাবো রমজান ভাইয়ের লিচু বাগানে। তো সবাই আপনাদেরকে ঠিকানা বলে দেবে, যে কোনো গাড়িওয়ালাকে বললে। তো আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। ভালো লিচু খেতে হলে রমজান ভাইয়ের বাগানে আসতে হবে, বিষমুক্ত লিচু খেতে হলে রমজান ভাইয়ের বাগানে আসতে হবে। কারণ আমি নিজেও কিন্তু বাগান থেকেই তুলে খাচ্ছি, দেখতেইছেন আপনারা।
হবে।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।